Hi friend, good morning. দেখো, এখন সকাল ওই 7:30 হবে। আমি বালতিতে জল রেখেছি, ঘর মুছবো। রান্নাঘরে এখনও রান্না বান্না কিছু হয়নি, শুধু আমার শ্বশুরমশাইকে একটু চা করে দিয়েছিলাম, ওই যা। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, খারাপ নেই। দেখো রোদ্দুর উঠেছে। আর চলো দেখি একটু ছাদে গিয়ে তোমাদেরকেও দেখাবো। সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে যেতে বেশ ভালোই লাগে। এই দেখো, আমি ছাদে এসে গেছি। আসল কথা, এই আকাশটা দেখার জন্য আমি ছাদে এসেছি। কি সুন্দর দেখো, এই দিক থেকে আকাশটা যখন দেখা যাচ্ছে মনে হচ্ছে কোনো সমুদ্র সৈকত থেকে দেখছি আকাশটাকে, এত সুন্দর। আর এই ছাদে কেন আমি সকাল সকাল আসি বলো তো? এই যে এই সবুজ দেখার জন্য, চারিদিকে সবুজ সবুজ, এই জন্য। আর দেখো, দুদিন যেহেতু বৃষ্টি হয়নি, জল তাই কিছুটা কমে গেছে, ওদিকের জলটাও কমে গেছে। তোমাদের কার কার বাড়িতে এরকম ছাদে উঠলে চারিদিকে এমন সবুজ দেখতে পাও, আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা ভিডিওটা দেখছো, লাইক করছো না, কমেন্ট করছো না, করো। আর চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। চলো, এই দেখো আমাদের ড্রাগনটা, এই একটা ড্রাগন হবে, মানে ড্রাগন হয়ে গেছে, হবে না, হয়ে গেছে। এখনও দুটো ফুল থেকে কি হয় দেখা যাবে। আর এই দেখো, এদেরকে দেখো, দেখেছো এরা কেন এত আনন্দিত বলো তো? ওদের মনিব এসেছে ছাদে, তাই জন্য। আর দেখো একজন আসছে দেখা করতে, ওই দেখো এসে গেছে আমার সুন্দরী, দেখা করে চলে গেছে। দেখো চলো আজকে না একটা মেয়েদের ভিডিও শ্যুট করব। দেখো আমি মোটামুটি বিছানাপত্র ঘেঁটে ফেলেছি, সব বার করে ফেলেছি। দেখো ওদেরকে রেডি করে ফেলেছি। এই দুজনকে রেডি করাতে আমার তো মনে হয় 1 ঘন্টার ওপর সময় লাগে। তোমরাই বলো, দুজনকে একসাথে রেডি করাতে হয়, আবার এর থেকে একে একটু কমে দেওয়া যায় না। রেডি করি আমি এখন বললাম জলটা খেয়ে নে, তারপর গিয়ে কিছু আমরা শর্ট তুলবো। অবশ্যই তোমরা শর্টসগুলো চেক করবো আর কমেন্টে বলো কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলো আমরা তাহলে ভিডিওগুলো করে নিই। আর এই দেখো আমার নতুন ওড়নাটা পরে নিয়েছে।
এটা আমার ক্যামেরার কাছে হাত চলে এসেছিল কিছু একটা বলতে গিয়ে। দেখো কেমন মুখটা করে দাঁড়িয়ে আছে, দেখেছো? এই দেখো দুজন দুজনকে দেখে আর ওদের শেষ হচ্ছে না, কেমন লাগছে। তোমরা কিন্তু অবশ্যই দেখে বলো কেমন লাগছে। আর এই দেখো, দেখেছো? দেখো গাছে উঠছে, মানে গ্রিলে বাইছে। কেন বলো তো? গ্রিলের ওই এটা খোলার জন্য, ওরা বাইরে বেরোবে তাই জন্য। আর দেখো আমি এখন ঘরটা পরিষ্কার করে ফেলেছি। অলরেডি অনেক টাইম চলে গেছে, একটু আধটু নয়, অনেকটা অনেকটা। আর এই দেখো এই লেহেঙ্গাগুলোকে ধুতে হবে, কারণ যা ওই ছাদের মধ্যে ঝাপটা ঝাপটি করেছে তাই জন্যে। আর এই দেখো তোমাদের দাদাভাই, আর ওরা এই জন্যেই বাইরে যাবে বলছিল, দেখেছো? দেখো তোমাদের দাদাভাই ওদিকের বন জঙ্গলটা পরিষ্কার করছে। আর দেখো আমি এখানে একটুখানি পনির রান্না করব, তাই গ্যাস জ্বলছে। চলো জ্বলুক, অসুবিধা নেই, আমি কাজ সারি। দেখো ঘর অন্ধকার, যদিও মা শাশুড়ি মা নেই তো তাই জন্য। রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। ওরা দেখো এখনই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে। আর চলো একটু ছাদে যাব, কারণ কিছু জামা কাপড় আমি স্নান করে মিলে এসেছিলাম, দেখবো কতটা হয়েছে, নাহলে রেখেই আসবো। তো চলো। আর হ্যাঁ, আজ থেকে কিন্তু আমি আমার কমিউনিটি পোস্ট খুলে দিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে এসে কমিউনিটি পোস্ট করতে পারো, অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, অবশ্যই কমিউনিটি পোস্ট করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তারপর তোমরা কমিউনিটি পোস্ট করতে পারবে একদিন পর। দেখো এরাও ছাদে এসে পড়েছে, দেখেছো? এখনো ভিজে আছে, তাই চলো নিচে চলে যাবো, ভাল লাগে না। যেহেতু শাশুড়ি মা নেই, সেহেতু ঘরের এ টু জেড যে কাজগুলো শাশুড়ি মা করতেন সেগুলো আমাকে করতে হচ্ছে, ওটাই বড় বক্তব্য। আর এই দেখো আমি নেল পালিশ করেছি অনেক দিন পর, সম্ভবত আমার নেল পালিশ পরা হয়ই না। আর এই যে আংটিটা পরে আছি দেখছো, এই আংটিটা গত বছর, হ্যাঁ গত বছরই আমাদের অ্যানিভার্সারিতে তোমাদের দাদাভাই দিয়েছে। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর কারোর যদি পছন্দ হয়, প্রাইস কত নিয়েছে, এই কত ওয়েট আছে আমি জানিয়ে দেবো, আমাকে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো।
আর এই দেখো, চলো তোমাদের দেখাই এখানটা কি পরিষ্কার করলো। এই দেখো, নিচটা ওখানটা পরিষ্কার করেছে। এখানে এত বন জঙ্গল হয়ে যাচ্ছিল, ঘরে সাপ খোপ ঢুকে পড়ছিল কুয়োরের চোকার। আর ওইদিকে আকাশটা দেখো, দেখেছো? এখন কিন্তু দুপুর নেই, এখন বিকেল হয়ে গেছে। আমি একটু গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে আমি এখন বিকেলবেলা একটু ছাদে এসেছি। আর আকাশটাকে দেখলে না আমি সবসময় প্রেমে পড়ে যাই, যখনই দেখি ভালোভাবে। এই দিকের আকাশটাকে দেখো আলাদা, আর ওই দিকের আকাশটা আবার ছিল আলাদা। মানে এত সুন্দর লাগে না, যার জন্য না আমার না এই বিকেলের সময় আর ওই সকালের টাইমে ছাদে আসতে খুব ভালো লাগে। প্লাস এই দুর্গাপুজোর সামনে এসে গেছে, মানে আমি খুব ভুল না করলে হয়তো আগামীকাল থেকেই ভাদ্র মাস পড়বে, মানে ধরুন শরৎকাল পড়ে যাবে। আকাশটা এত সুন্দর, এই দেখুন এখানটা। প্লাস এই দু একটা ঘুড়ি উঠছে আজকে আকাশে, জন্মাষ্টমী আছে, ছুটি আছে বলে। তো একটু নয়, বেশ কিছুই ঘুড়ি উঠছে। চলো আমি জামা কাপড় নিয়ে নিই। আর এই দেখো কি সুন্দর দেখাচ্ছে আকাশটাকে। কে কে আমার মতোই প্রকৃতির জিনিসগুলোকে দেখতে এত ভালোবাসো গো, আমাকে একটু জানিও তো। আমার তো খুব খুব ভালো লাগে, খুব ভালো লাগে। মনে হয় চেয়েই থাকি, চেয়েই থাকি, যতক্ষণ না আর কি আকাশটা নিজে থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি চেয়ে থাকি। দেখেছো কি সুন্দর দেখো, প্রতিটা দিকের ভিউ আলাদা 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 আলাদা, এত সুন্দর। দেখো, দেখেছো কত সুন্দর লাগছে। তা চলো নিচে চলে যাই, আর দেখলে হবে না, কাজ আছে। দেখো আমি এখন সন্ধে দিয়ে তোমাদের দাদাভাইকে চা আর ওদেরকে হরলিক্স দিয়ে দিয়েছি। ওদিকে রান্নাঘরে আমি কিছু কাজ এগিয়েছি, সেরকম কিছু না, দুধটা চাপা দিতে ভুলে গেছিলাম। এই দেখো সোয়াবিনটাকে আমি সেদ্ধ করেছি। আর যেহেতু রাতে রান্না আমি করব, তাই আজকে সোয়াবিন আমার আর আমার ননদের আর আমার মেয়েদের হবে ভাত, তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুর মশাইয়ের হবে পরোটা। আর চলো একটা জিনিস না ভাই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এই ব্যাগটা লুকিয়ে তুলে রাখা হয়েছে জানো তো, মেয়েদের আড়াল করে। কিন্তু ওদের আর মানে কি বলবো, ওদের সে দূরবীনের চোখ, যেখানেই রাখো ঠিক চোখে ওদের পড়ে যাবে। এই ব্যাগটার ভেতর কি আছে বলো তো? গত বছরে যে বাজি কিছু বাজি আমি রেখে দিয়েছিলাম, মানে ওরা এত ফাটিয়েছে, বেশি ধোঁয়াও তো ওদের পক্ষে ঠিক নয়। ওই মানে যতটুকু ফাটাবার একটা লিমিট রেখে ফাটিয়ে এই এত কটা বাজি বেশি হয়েছে এইবারে, তাই জন্যে আমি রেখে দিয়েছিলাম, আর বার করা হয়নি। দেখো, দেখেছো? তাই বার করা হয়নি, আজকে বের করেছি, কারণ খুব বায়না করছে যে বাজি ফাটাবো। ওখানে একটা রঙিন তুবড়ি, দুটো, এই সরি, রঙিন ফুলঝুরি, এটা এমনি নর্মাল ফুলঝুরি, চটপটি, দু রকমের তুবড়ি, আর হচ্ছে হাউস আর রকেট মিলিয়ে, আর ওখানে আছে রং মশাল আর ওই কি ইলেকট্রিক তার না কিছু বলে। এগুলো গত বছরের বাজি, কেমন ফাটবে অবশ্যই আমি জানি না, আমি তাও রাতে তোমাদের সাথে শেয়ার করব কেমন ফাটছে। আর দাদা ভাই কোথা থেকে বাজি আনে, কত করে বাজি আনে দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবে। অবশ্যই দাদা ভাই যাবে এবছরও বাজি কিনতে, তোমাদেরকে শেয়ার করব আমি সেটা। দেখেছো বাজি দেখে কত খুশি দেখো তো, শুধু দেখলাম যে ওই আয় কি পেরেছি দেখ, দেখেছো দেখেছো? ওই দেখো আমাকে কি বলছে বলো তো, আমি এগুলো বড় হয়ে গেছি, আমি এগুলো সব ফাটাবো। চলো আমি এখন ওদের একটু পড়িয়ে উঠে আমি এখন রান্না করছি। ওখানে কড়াই তরকারি হচ্ছে, আর এই যে বাজিগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো কি করেছে ঘরের অবস্থা, দেখেছো? বিছানা লণ্ডভণ্ড, ঘর লণ্ডভণ্ড, বিছানা থেকে জিনিসগুলো পেরে আবার নিচে বিছানা পাতা হয়েছে, তো অত বড় বিছানায় হয় না। ওখানে খেলা হচ্ছে, তোমাদের দাদা ভাইকেও নামিয়েছে নিচে। আর দেখো আমি রুটি করব না ভেবেছিলাম, ফার্স্ট রুটি করব, তারপরে তোমাদের দাদা ভাইয়ের শরীরটা একটু খারাপ, তাই পরোটা করব। আর এখানে আছে মুসুর ডাল সেদ্ধ, এটা সোয়াবিনের ঝোল, এখানে আছে আলু ভাতে, ওল ভাতে, পেঁপে ভাতে। আর এই সোয়াবিনের তরকারিটা তোমার দাদা ভাই আর আমার শ্বশুরমশাইয়ের জন্য, যেহেতু ওরা রুটি খাবে ঝোলটা ভালো লাগবে না, তাই একটু মা ঝোলটাকে আর কি কমিয়ে নেওয়া হচ্ছে। আর ঘর পরিষ্কার করা হয়ে গেছে মোটামুটি, বিছানাটা এখনও হয়নি, ঘরের নিচেগুলো আমি বলেছি করবো সব। আর এখন হয়ে গেছে রাত, আমাদের ডিনার কমপ্লিট, সবাই শুয়ে পড়েছে। আমি মশারি খাটিয়ে ফেলেছি, এখন যাচ্ছি ওই বাজি পোড়াতে লাইটার নিয়ে। তোমরা আবার লাইটার হাতে দেখে কেউ ভেবো না আমি বিড়ি খেতে যাচ্ছি। এই যে আয়রনটা দেখলে, কালকে আমরা একটা নেমন্তন্ন বাড়িতে যাব, আর আমার মাথাতে ছিল না, আমি একটা জামা প্যান্টও তোমাদের দাদাভাইয়ের আয়রন করিনি। এই রাত্রিবেলা বসে কোনো রকম একটা জামা একটা প্যান্টকে আয়রন করেছি আর কি। ওর না কিছু কিছু ড্রেস আছে যেগুলো কমফোর্টেবল, সেই ড্রেসগুলো পরতে খুব ভালোবাসে। অন্য রয়েছে, ও পরবে না, ও বাদ দাও, ও যেটা বললো আমি তার জন্য সবে আয়রন করে দিয়ে রেখে দিয়েছি, ওটাই পরে যাবে। অবশ্যই আমি কালকে শেয়ার করবো তোমাদেরকে। চলো ওদেরকে দুটো করে মোটামুটি দিয়ে ভুলিয়ে দিয়েছি, গিয়ে ফাটাক। আর দেখো রাত্রিবেলাটা আমাদের ছাদ থেকে কত সুন্দর, এত নিস্তব্ধ না, মানে পিন ড্রপ সাইলেন্ট যাকে বলা হয়। যেমন অন্ধকার সেরকম হাওয়া দেয়, কারণ ওই যে পিছনে ঝিলটা থাকার কারণে। আর ঝিলের পিছনে ওই যে আলোগুলো দেখছো, ওটা শ্রীরাম গ্র্যান্ড সিটি। আর দেখো বাজিগুলো খারাপ জ্বলেনি, ভালোই জ্বলছে। মানে এতদিন পর, ধরো গত বছর কালী পুজো কি দুর্গা পুজোর পরই এনেছে, হ্যাঁ, এতদিন পর না রোদ খাইয়ে কিছু না করে পড়ে আছে, তাও এই এর মধ্যেখানে শীত গেছে, এত বৃষ্টি হয়েছে, স্যাঁতস্যাঁতে ওয়েদার, তারপরেও কিন্তু ভালোই জ্বলছে, দেখেছো? তো চলো ওরা বাজি পোড়াক। কে কে আমাদের মতো এই অসময়ে দেওয়ালি পালন করো আমাকে কমেন্টে জানাবে। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখো এটা একটা কালারিং রং মশাল জ্বালিয়েছে, রং মশাল না কিছু একটা বলে এগুলোকে, আমি জানি না অতটা নাম, সেই সরু সরু টাইপের জ্বালিয়েছে। ওরা বাজি ফাটাক। আজকের জন্য এখানেই গুড নাইট, টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, অবশ্যই আমার ছানাদের শর্ট ভিডিওগুলোর ওপর চোখ রাখো, কেমন ভিডিও করেছে দেখে আমাকে শর্টে জানাবে। টাটা।